আমার মনে আছে যখন আওয়ামী লীগের এই ভীষণ রকম দুর্দান্ত প্রতাপে আওয়ামী লীগ রাজত্ব করছে, আজকে আপনি যাদেরকে জিহাদি জোশে কথা বলতে দেখেন, নিশ্চয়ই আপনি উপস্থাপকের চেহারায় তখনও ছিলেন, কখনো কি এই চেহারাগুলোকে আপনি দেখেছেন কথা বলতে? আপনি দেখেন নাই। কিন্তু আপনি পান্নাকে দেখেছেন, মঞ্জুরুল আলম পান্নাকে দেখেছেন, আপনি কিছুটা হলেও আবু আলম শহীদ খান কিছু অনিয়মের ব্যাপারে কথা বলেছেন, আনিস আলমগীর সাহেবও আওয়ামী লীগের বিভিন্ন অনিয়ম ইয়ে নিয়ে বলেছেন।
ছিলেন।
আরেকজন বলেছেন, তিনি অবশ্য সৌভাগ্যবান এখনো কারাগারে যাননি, তুষার ভাই, তুষার ভাইয়ের সাথে আমি অত বসিনি, আহ মাসুদ কামাল সাহেব।
আব্দুন নূর তুষার, মাসুদ কামাল ভাই।
তো মাসুদ কামাল সাহেব এদের মধ্যে সবচেয়ে লাকি, মাসুদ কামাল সাহেব এখনো কারাগারে যান নাই, কিন্তু বাকি তিনজনই কিন্তু জেলে গেছেন। পান্না ভাই ফিরে এসছেন, আবু আলম শহীদ খান এবং আনিস আলমগীর এই দুদিন আগে আনিস আলমগীর ধরা পড়লো, ধরে নিয়ে গেল। প্রধান উপদেষ্টা কি বলে নাই মন খুলে সমালোচনা করেন, প্রাণ খুলে সমালোচনা করেন? তো মন আর প্রাণ খুলে তো এই কয়টা মানুষ সমালোচনা করেছিলেন, তাদেরকে ধরে নিয়ে যেতে হলো।
জি, আমি জি।
আমি কিন্তু, আমি যেহেতু ওই সময়ে আমাকে কথা বলেছি, আমি পনেরো বছর, আপনি উপস্থাপকের চেয়ারে ছিলেন, না আমি তাদের দেখেছি না আপনি তাদের দেখেছেন, কিন্তু যাদেরকে আমরা কিছুটা কিছুটা হলেও কথা বলতে দেখেছি, তারা কিন্তু ম্যাক্সিমামই ভেতরে।